রাতের গপ্প, ভয় আর রহস্যের এক অদ্ভুত জগতে আপনাকে স্বাগতম। আজ শুনবেন বিমল মিত্রর লেখা একটি ছোট গল্প, রাত তখন এগারোটা। গল্পটি আমরা নিয়েছি ভূতগুলো সব ভয় দেখায় শীর্ষক বই থেকে, যা সম্পাদনা করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শুরু হচ্ছে বিমল মিত্রর লেখা ভৌতিক ছোট গল্প, রাত তখন এগারোটা। ঘটনাটি ঘটল রাত এগারোটার সময়। কলকাতা থেকে দেশে যাচ্ছি। দেশ বলতে আমি যেখানে জন্মেছি। কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। সকাল পাঁচটায় একটা ট্রেন আছে, তাতে গেলে মাজদিয়া রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায়। স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা, খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা। তারপর আর একটা ট্রেন আছে, সেটা ছাড়ে সকাল নটায়, তারপর দুপুর দুটোয়, তারপর সন্ধে ছটায়। কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে যাই না। তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশুনো করি। প্রত্যেক শনিবার দিন দুপুর দুটো ট্রেনে বাড়ি যাই। তাতে সুবিধে খুব, ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায়। কিন্তু সবসময় সে ট্রেনে যাওয়া সুবিধেজনক হয় না। লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা ছিল। রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধুবান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে। কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে, লেখেন, তুমি গত শনিবারে বাড়ি আসো নাই কেন? আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম, তোমার শরীর খারাপ হইল কিনা ভাবিয়া খুবই চিন্তিত আছি, পত্র পাঠ উত্তর দিবে, ইত্যাদি ইত্যাদি। আমি বাবার একই সন্তান। বাবার বয়স হয়েছে, আমাকে নিয়েই তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু। আমি বড় হব, আমি মানুষ হব, আমি বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে। দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে অত্যধিক বেশি। আমার জন্যে বাবা মোটা হাত খরচ পাঠান, সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই। কলকাতার জীবন গ্রামের জীবনের মতো একঘেয়ে নয়। সেখানে চারদিকে এঁদোপানা, পড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল। আমাদের মতো যাদের অবস্থা ভালো নয়, তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের ছায়ায় হারুমুদির দোকানের মাচায় বসে আড্ডা মারে। আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে।
কারোর সেরকম কোনো কাজ নেই। বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না, সে পয়সা তাদের নেই। তাই আমাকে তারা একটু হিংসেও করে। আমার চালচলন, জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায়। আমার জুতো, আমার চুল ছাঁটা, আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায়। কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢোকবার সুযোগ পায়নি। আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা। আসল নাম বোধহয় ছিল নৃসিংহ ভট্টাচার্য। বাবা তাকে নসু বলে ডাকতেন। তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন। বড় ভালো লোক। আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন। বলতেন,
আর কীরকম লেখাপড়া হচ্ছে বাবা, ভালো তো?
আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, বলতাম হ্যাঁ। তিনি বলতেন,
হ্যাঁ, খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা, এখন দিনকাল খুব খারাপ, আর কলকাতা শহরে যে যেরকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি, এ খুব সাবধানে চলাফেরা করবে।
নসু কাকা আমাদের দেশের নাম করা পুরুত মশাই। তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্চা হতো না। কেউ হাতে খড়ি দেবে তাতেও তার যেমন ডাক পড়ত, আবার তেমন কারোর বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকেই চাই। তারপরে আছে বারোয়ারিতলার দুর্গাপুজো, কালী পুজো থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব, যত বিয়ে ব্রত উদযাপন, সবেতেই তাঁর ডাক পড়ত। তা এই আবহাওয়াতেই আমি মানুষ। কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটল তার কথাই আজ বলবো। কলকাতার তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল। তিন সপ্তাহ দেশে যেতে পারিনি। বাবাকে সে কথা লিখে জানিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার। মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব, কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়ার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘড়িতে তখন সাড়ে বারোটা। আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে। আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শুতো, সেও দেখলাম অঘোরে ঘুমোচ্ছে। মনে হলো সর্বনাশ, দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে, এরপরে তো সেই সন্ধে ছটার আগে দেশে যাবার আর কোনো গাড়ি নেই। সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছতে তো সেই রাত এগারোটা বেজে যাবে।
কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা আরও দেরি হয়ে গেল। ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাঝদিয়াতে পৌঁছবে। তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছবো তখন রাত বারোটা বেজে যাবে। আহা, বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন, বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলি না। কিন্তু না, ট্রেনটা ঠিক সময়ই মাঝদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল। আমি নিশ্চিন্ত হলাম একটু। এদিককার প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম। গেটের বাইরেই বাজার। অত রাত বলেই বাজারে লোকজনের ভিড় বেশ পাতলা। তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছলাম। ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছব, কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূরে যেতে চাইলে না। বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতেও পারলাম না। সবাই ওই এক কথা বলে, অত দূরে সাওয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে। আমি বললাম যে আমি তোমাদের ডবল ভাড়া দেব, তবুও কেউ যেতে রাজি হলো না। অগত্যা হাঁটতে শুরু করলাম। হাতে অনেক জিনিস ছিল আমার। বাবা কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন। শিয়ালদা স্টেশনে পৌঁছবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম। মার জন্য নিয়েছিলাম হাজার মলম, মার পায়ে হাজা হয়েছিল। তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্যে। আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম, যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন। রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি। চারদিকে নিশুতি অন্ধকার। রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে, কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে। বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারের পাহাড় বলে মনে হচ্ছে। খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। অমাবস্যার রাত, আকাশে শুধু তারাগুলো জ্বলছে মাথার ওপর। মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া কানে আসছে। দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল, কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করেও গেল। তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো।
কিসের ভয় সেটা বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে। শনি মঙ্গলবার ওই জায়গাটায় হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারদিকে দু চারটে ছোটখাটো দোকান, তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে। বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। সে ছোটবেলাকার ঘটনা। কিন্তু তখন থেকে এই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন যেন গা ছমছম করত। আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে। মনে পড়ল বাবা মা বোধহয় এতক্ষণে ঘুমিয়েও পড়েছেন। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল। তাঁরা ভাবছেন আমি আর আসবো না। মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল। বাবা বলছেন, আর কেন বসে আছো, খোকা আজকে বোধহয় আর এলো না, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো। মাও বোধহয় তখন খেয়ে নিয়েছে। তারপর আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে ঘুমিয়েও পড়েছে। এই সব কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি। রাত তখন এগারোটা বেজে গেছে। রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে গিয়ে মিশেছে। আগে এখানে একটা নদী ছিল। আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকোয় এপার ওপার করতে হতো, কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে। সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয়। তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে। বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে। এখানকার লোক তাই ওই জায়গাটার নাম দিয়েছে নল গাড়ির নাবাল। আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম। তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো। দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে। রাস্তায় তার পা নেই, শুধু হাওয়ায় ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে। আমি আর এগোলাম না, এগোতে ভয় করল। ও কি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল? তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি এই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু আমি নিজের চোখে কখনো দেখিনি।
হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল, বললে,
কে ওখানে?
আমি কি জবাব দেবো বুঝতে পারলাম না, শুধু একটু থেমে বললাম, আমি।
আমি কে?
বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো। সামনে মুখের কাছে এসে বলল,
কে? কে তুমি?
আমি ভয়ে শিউরে উঠেছি তখন, কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে। মূর্তিটা জিজ্ঞেস করলে,
ও তুমি বিমল, ধীরেশদার ছেলে?
বললাম, নসু কাকা আপনি? নসু কাকা বললেন,
হ্যাঁ আমি। আর তা তোমার আসতে এত দেরি হলো যে?
দুপুর দুটো ট্রেনটা ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই সন্ধে ছটার ট্রেন ধরে আসছি। নসু কাকা বললেন,
ও, তা আজকে এই অমাবস্যার রাতে না এলেই পারতে। এই রাত বিরেতে কি আসা ভালো? আমাদের গায়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল।
বললাম, তা আপনি এত রাত্রিরে কোথায় যাচ্ছেন? নসু কাকা বললেন,
জমিদার বাবু স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন, তার বড় ছেলের খুব অসুখ, আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তয়ন করতে হবে। যত রাতই হোক আমাকে যেতেই হবে বুঝলে বাবা। তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা, তাই খেয়ে নিয়েই দৌড়াচ্ছি। আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও, আমি খেয়েই উঠে যাচ্ছি। তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকে দেখা হয়নি?
আমি বললাম, কই না তো। নসু কাকা বললেন,
ও, তা রাত্রিবেলা হয়তো ঠাহর হয়নি তোমার। তা তুমি বাবা একলা এত রাত্রিরে এসে ভালো করনি, চলো আমি তোমাকে গাঁ পর্যন্ত পৌঁছে দিই।
বললাম, আপনি আবার এত কেন কষ্ট করতে যাবেন, আর আপনারও তো তাড়াতাড়ি রয়েছে। নসু কাকা বললেন,
সে কি কথা, হ্যাঁ? এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি? শুনলে ধীরেশদা যে আমার উপর রাগ করবে, বলবে তুমি খোকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে।
কি আর করা যাবে, ওদিকে জমিদার বাবু বাড়িতে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা, আর তিনি কিনা নিজে আমাকে আমার বাড়িতে পৌঁছে দিতে চান। রাস্তায় যেতে যেতে নসু কাকা বলতে লাগলেন,
তুমি তিন সপ্তাহ বাড়িতে আসোনি, সেই জন্য ধীরেশদা খুব ভাবছিলেন। কলকাতায় থাকো তুমি, তোমার বয়স হয়েছে, তোমার যত পড়াশোনাই থাক, সপ্তাহে একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না। তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাপের মনে যে কি কষ্ট হয়।
আমি নসু কাকার কথা শুনে কোনো জবাব দিতে পারলাম না। চুপ করে নসু কাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম। তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন,
ওই দেখো তোমার বাড়ি, এবার আর কোনো ভয় নেই বুঝলে। আমি চলি, আমার খুব তাড়া আছে।
বলে তিনি চলে গেলেন। আমি আমাদের বাড়ির সদর দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম, বাবা, বাবা, বাবা। বাবা আমার ডাক শুনেই ধড়ফড় করে জেগে উঠেছে। মাও জেগে উঠেছেন। তাড়াতাড়ি দরজা দিয়ে আমাকে দেখে বললেন, খোকা তুমি এসে গেছো? কোন ট্রেনে এলে? দুপুরে ট্রেনে আসতে পারলে না? বললাম যে দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম তাই। তা বাবা বললেন, তা বলে সন্ধ্যের ট্রেনে আসতে হয়? জানো বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যাবে। তাছাড়া গাঁয়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তা জানো? কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল। তা আমি বললাম, আমি তো তা জানতুম না। রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে, তিনি আমাকে নিজে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন। নসু নসু কাকা? বললাম, হ্যাঁ, তার সঙ্গে নলগাড়ির নাবালে গিয়ে দেখা হয়ে গেল। তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন, তাদের বড় ছেলে মানে মরো মরো অবস্থা, তাই তিনি শান্তি সস্তায়ন করতে সেখানে যাচ্ছিলেন। বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন, মাও অবাক। বাবা বললেন, তুমি ঠিক দেখেছ তোমার নসু কাকা, মানে তিনি তোমার সঙ্গে কথা বলেছেন? তুমি কী সব আবল তাবল বকছ? আমি বললাম, বারে, আমি ভুল দেখবো কেন? আমি নসু কাকাকে চিনতে পারবো না? বাবা বললেন, কিন্তু তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন, আমরা যে নবদ্বীপে গিয়ে তাঁর সৎকার করে এলুম।